তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আরও একটা ঠাকুরের গল্প নিয়ে। তো সেই মানে গল্পটা রয়েছে একটা কাঠবেড়ালি আর একটা ঋষিমশাই। তো তাহলে গল্পটা তোমরা ভালো করে শোনো। একদিন একটা কাঠবেড়ালি ঋষিমশাইকে বলছিল যে আচ্ছা ঋষিমশাই, হাততালি দিয়ে যদি হরেকৃষ্ণ করা যায় সেটাই বেশি পুণ্য, না এমনি হরেকৃষ্ণ করলে সেটাই বেশি পুণ্য? তখন ঋষিমশাই ভেবে বললেন যে হাততালি দিয়ে হরেকৃষ্ণ করলে বেশি পুণ্য। তখন কাঠবিড়ালি জিজ্ঞেস করলো কেন? তখন ঋষিমশাই উত্তর দিলেন যে তুমি যদি যে কোনো গাছের কাছে গিয়ে হাততালি দাও, সেরকম সেই গাছের পাখিগুলো উড়ে যাবে। তেমনই কেউ যদি হাততালি দিয়ে হরেকৃষ্ণ করে তাহলে তার মনে থাকা লোভ, মানে রাগ, হিংসা কিছুটা কমে যাবে। তখন কাঠবিড়ালি নাচতে নাচতে বলছে যে ও খুব সুন্দর, তো তাহলে আমি আমার সামনে দুটো হাত দিয়ে আমি হরে কৃষ্ণ করবো। তারপর সে হাত তুলে বলল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমি তোমাদেরকে এই ঠাকুরের গল্পটা বললাম। পরের বার অন্য একটা গল্প নিয়ে। টাটা।